আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা এখন আজকে বাজার যাচ্ছি মোটর কেনার জন্য। আসলে এই যুগে টিউবওয়েল চেপে পানি বের করা খুব কঠিন, তার জন্যে মোটরে কিনে নিয়ে আসি।
আও
তো চলুন যাওয়া যাক। আসো।
মানুষের
এই জায়ান, তুমি কি মোটরে ঝাঁপ পারবা? গোসল করবা?
মোটরে কোনোদিন জাপ পারান যায়?
ও সরি, মোটর তো ঝাঁপ পারা যায় না, মোটরে গোসল করা যায়। আসলে আমি এক্সাইটেড হয়ে গেছি গাইস, আমার মতো আমার ছেলে বেশি এক্সাইটেড হয়ে গেছে।
কি বুঝতাছে? মোটরে কইছে মোটরে জাপ পারবা, সেই খুশি।
হ্যাঁ, পেছনে আমার শ্বশুর আসছে। চলো চলো চলো, রোদ প্রচুর গাইস, তো বেশি ভিডিও করা যাচ্ছে না, প্রচুর রোদ দেখতে পাচ্ছেন, ছাতা হাতে আমার। তো এখন আমরা সরাসরি বাজারে যাব, বাজার গিয়ে আপনাদের বাকিটা দেখাচ্ছি আসলে, তো সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম আমার শ্বশুরের পরিচিত একটি দোকানে আসলাম এবং আনন্দের বিষয় হচ্ছে আমাদের সাথে সুজন ভাই এসেছেন মোটর কিনে দেওয়ার জন্য। তো আমরা অনেক খুশি, এখানে আমরা কথাবার্তা বলছি। তো বন্ধুরা, এখানে আমরা কথা বলার পর তাদের সাথে আমাদের দামে মিলেনি, তাই আমরা এখান থেকে এখন অন্য দোকানে চলে যাব। অন্য দোকান থেকে আমরা কেনার চেষ্টা করব, যেখানে ভালো সুযোগ সুবিধা থাকবে, ওয়ারেন্টি থাকবে, আমরা সেখানে যাব। এবং বন্ধুরা, আমরা অবশ্যই একটি ব্র্যান্ডের মোটর নেব। তারপর আমরা অন্য দোকানে যাই, এখানে আমাদের দাম দর মিলে গেছে, তো আমরা এখান থেকে মোটরটি কিনে ফেললাম। আমরা গাজী ব্র্যান্ডের মোটর কিনলাম। এই যে সে আমাদের কাঙ্ক্ষিত মোটরটি দেখতে পাচ্ছেন, এক গোড়া মোটর গাজী। তো এখানে আরও কিছু জিনিসপত্র লাগবে, পাইপ লাগবে, সব কিছু নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তারপর আজকে যেহেতু শুক্রবার, নামাজের পর মিস্ত্রি আসবে এবং তারা এসে আমাদের এটি সেট করে দিয়ে যাবে। তো আমরা এইসব মাল সামান নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব এখন। তো বন্ধুরা, কথা মতো মিস্ত্রি দুজন চলে এসেছেন। তো এখন তারা টিউবওয়েলটি খুলবে, আমরা টিউবওয়েলেই মোটরটি সেট করব। আমাদের আগে থেকে বোর করা ছিল, তাই মিস্ত্রি এখন টিউবওয়েলটি খুলছে। খোলার পর এখানেই আমাদের মোটরটি নামিয়ে দেওয়া হবে। টিউবওয়েলে পানি তোলা অনেক পরিশ্রমের ব্যাপার, তাই এখন আমরা মোটর লাগিয়ে ফেললাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মোটরটি। তো এই মোটরটি আমরা এখন নিচে নামাবো, কিন্তু তার আগে টিউবওয়েলে যে আমাদের রডটি রয়েছে, যেটির মাধ্যমে পানি ওঠে, ওই রডটি আগে ওঠাতে হবে। আমরা কিছুটা রড উঠিয়ে রেখেছি এবং বাকি রডটুকু আমাদের ওঠাতে হবে।
তো বন্ধুরা, আমরা রড ওঠানোর পর এখন আমাদের মোটর এখানে নামানোর পালা। তার আগে আমরা মোটরটি পুরোভাবে সেটিং করে নিচ্ছি। তারপর এখানে আমাদের পাইপগুলো রয়েছে, পাইপগুলো এখানে লাগাতে হবে। লাগিয়ে তারপর মোটরটি নিচে নামাতে হবে। দেখতে পাচ্ছেন।
আগে মটার দিব, তারপরে এই পাইপ দিব। আরো বাদ দেন, সমস্যা কি? আরো দেন, আর বার করেন। এ খুলে নিয়ে আয় এখন, সমস্যা নাই। এই জিনিস দিয়েই তোলার লাগবে না, ওইটা তো খুলে আমরা এখন বাই চান্স খোলা না গেলে যদি তোলার লাগে তখন রশি ধরে টাইনা তোলা হইব।
তো বন্ধুরা, এখন আমরা মোটরের পাইপ লাগিয়ে নিয়েছি, মোটরটি আমরা নিচে নামিয়ে ফেলেছি। এখন আমরা এর মাথাটি লাগাচ্ছি, এটা উপরে সাইড থাকবে। তারপর আমরা এখানে ওয়ারিংয়ের কাজ কমপ্লিট করে নিচ্ছি। আমাদের মোটরের সুইচ ঘরের ভিতরে থাকবে, এখান থেকে আমরা অফ অন করব। তো বন্ধুরা, সব কিছু কমপ্লিট করার পর যখন আমরা মোটরের সুইচ অন করি তখনকার দৃশ্য দেখুন। আলহামদুলিল্লাহ, সঠিকভাবে আমাদের মোটর থেকে পানি উঠছে, দেখতে অনেক সুন্দর লাগছে বন্ধুরা।
আয়না বাবা, বাড়ি ঘর।